আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে ভাইরাল তানাবানা শাড়ি কালেকশনে, যেটা চার হাজার সাড়ে চার হাজার টাকা মার্কেট প্রাইস। আজকে এই ভিডিওটার মধ্যে আমরা তানাবানা শাড়ির প্রাইস দেবো মাত্র পঁচিশশো টাকায়, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল এই তানাবানা শাড়ি, যেগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে রিয়েল স্টোন, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে মাত্র পঁচিশশো টাকা। এই কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে, অথবা যারা অনলাইনের অথবা যারা শোরুমে আসবেন ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু প্রত্যেকটা একটু ময়ূরকণ্ঠী শেডের মধ্যে থাকবে, একদম অল ওভার বডিটার মধ্যে সেলফ কাজ করা থাকবে, রোজ গোল্ড জরির কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, পঁচিশশো টাকায় থাকবে ভাইরাল তানাবানা শাড়ি, যেটা বাংলাদেশের সবচেয়ে কমে আমরাই দিচ্ছি আজকে আপনাদেরকে। এটা হচ্ছে দেখেন বটল গ্রিন কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবে। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর সি গ্রিন কালারটা, খুব চমৎকার একটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকায়, দুই হাজার পাঁচশো টাকা। এটা ফিরোজা ব্লু কালারটা, এটা হচ্ছে ফিরোজা ব্লু কালারটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায় থাকবে এই শাড়িগুলো। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটা সম্পূর্ণ বটল গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর ডিফারেন্ট একটা ডিজাইন। আঁচলের প্যানেলটা দেখেন রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, খুব সুন্দর, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ির শোরুমে আসলে এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন। এই যে এটা হচ্ছে বটল গ্রিন, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ, মাত্র পঁচিশশো টাকায়, দুই হাজার পাঁচশো টাকায়, দুই হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো। এটাও সুন্দর, এটা বটল গ্রিন, এটাও পঁচিশশো টাকায়। এটা দেখেন, এটা দেখেন খুবই সুন্দর জাম কালারটা, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় থাকবে ভাইরাল তানাবানা, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল তানাবানা শাড়ি, মাত্র পঁচিশশো টাকা। এটা সি গ্রিন ব্লু কালার, খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালারটা, অনেক সুন্দর ডিজাইন, আঁচল এবং বডি দেখেন, মাত্র পঁচিশশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নেবেন এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, মাত্র পঁচিশশো টাকায়। এটা হচ্ছে ডিপ জাম কালার, এটা হচ্ছে ডিপ জাম কালারটা, খুব সুন্দর, মাত্র পঁচিশশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।